আমরা দেখেছি যে জাপানের রাজধানী টোকিওতে মোহাম্মদ ইউনূস বলেছে যে শুধু একটি দলই নির্বাচন চায়, আর কেউ নির্বাচন চায় না। মানে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যেখানে দেখতে পাচ্ছি যে পুরো 5 আগস্টের পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা এমনভাবে আইন শৃঙ্খলা কলাপস করেছে যে এই মুহূর্তে নির্বাচিত সরকার ছাড়া কোনো গতি নেই। সেই ক্ষেত্রে ইউনূস এই 9 মাস পর এসে এত ভয়ঙ্কর অবস্থা দেখে বলতেছে শুধু একটি দলই নির্বাচন চায়।
তাও দেশের বাইরে গিয়ে বলছে, বাংলাদেশে বলাটা সাহস হয়েছে না, দেশের বাইরে গিয়ে বলছে। তো কথা হইতেছে কি, এটার জন্য আমি এই চোরকে, আমি এই দুর্নীতিবাজ, এই জুলাই সন্ত্রাসের যে গডফাদার ইউনূসকে আমি দোষ দিই না। দোষ হচ্ছে এটা বিনোদন পার্টি, একটা বিএনপি একটা বিনোদন পার্টিতে পরিণত হয়েছে, তাদের দোষ। ওরা, ইউনূস যতগুলা টোপ দিছে মাছ ধরার জন্য, সবগুলা টোপ এই বিএনপি গিলছে এবং দিন শেষে বিএনপি ইউনূসের হাতেই ধরা পড়ছে, ইউনূসের বড়শিতেই ধরা পড়ছে। তাহলে বিএনপি কে নিয়ে এইভাবে খেলবে না, যা টোপ দিছে তা একটা আন্দোলন করতে পারছে এখন পর্যন্ত বিএনপি? বালুর ট্রাক সরাই দিতে পারে না, এইরকম একটা পার্টিতে পরিণত হয়েছে। তো ঘটনা যেটা হয়েছে, ইউনূস নিপ্পেইতে গিয়ে, জাপানের নিপ্পেইতে গিয়ে বলছে যে সব দল নয়, মাত্র একটা দল, কেবলমাত্র একটা দলই নির্বাচন চায় না। আমি এটা ঘৃণা, ধিক্কার জানাই, মানে ছি, তীব্র ধিক্কার জানাই এই কারণে যে সে একটা, যে আমরা যে প্রথম থেকে বলে আসছি, সে একটা দুর্নীতিবাজ, সে একটা মিথ্যুক, একটা অসভ্য ইতর ইবলিশ, সে মানে কি বল, মানে সব পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট যতগুলো শব্দ আছে সবগুলো যে সে কিভাবে মানে একটা দল নাকি নির্বাচন চায়।
একটা দল নির্বাচন চায়।
আমি যদি ওই বাকি দলগুলা, বাংলাদেশে 49টা না 50টা নিবন্ধিত দল আছে, এর মধ্যে এই স্বাধীনতা বিরোধী মৌলবাদী দল জামাত, হেফাজত টেফাজত এই কয়েকটা বাদ দিয়া, আর এই হচ্ছে এই যে তার দল কিংস পার্টি, যে তার দল হচ্ছে এই এনসিপি,
যেটা এখনো নিবন্ধিত না।
হ্যাঁ, নিবন্ধিত না, নিবন্ধিত না। ওরা ছাড়া বাকি সবাই নির্বাচন চায়। আওয়ামী লীগের কথা বাদ দিয়ে দিলাম, কারণ আওয়ামী লীগ, আমি যতটুকু জানি আওয়ামী লীগের স্ট্যান্ড হচ্ছে দখলদার ইউনূসের অধীনে তারা নির্বাচনে যাবে না, তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যাবে। সুতরাং তাদের কথা বাদ দিলাম। কিন্তু আওয়ামী লীগ হচ্ছে নির্বাচনের পক্ষে, হ্যাঁ, আচ্ছা, তারপরেও তাদের কথা বাদ দিয়ে রাখলাম। ইউনূসের কথাই আমি ধরে নিলাম তর্কের খাতিরে সত্য, সে বলছে যে একটা দলই নির্বাচন চায়, অর্থাৎ সে কতটা ধুরন্ধর, দুর্নীতিবাজ, শয়তান, চালাক, ধূর্ত শিয়াল, যে সে কিন্তু খুব সুকৌশলে কিন্তু এই জিনিসটা এড়ায় গেছে যে কত পার্সেন্ট মানুষ নির্বাচন চায়, এই জিনিসটা এড়ায় চলে গেছে। হ্যাঁ, কিভাবে এড়ায় চলে গেছে? যেমন জাপান, সে যেমন জাপান গেছে, এখন জাপানের মানুষ তো আর বাংলাদেশের রাজনৈতিক দল নিয়ে তাদের বা এগুলা নিয়ে, এই দক্ষিণ কোরিয়াতেও বা পাশের দেশেও গেলে এই মানে বাংলাদেশে কে সরকার প্রধান এগুলা চিনে না, হ্যাঁ, এই চিনে না। এখন জাপানের মানুষ তো ম্যাক্সিমাম মানুষই জানে না বাংলাদেশের রাজনীতি সম্পর্কে।
তো তারা তো ভাবতেছে বাংলাদেশে যদি 50টা রাজনৈতিক দল থাকে, তাহলে 49টা দলই রাজনীতির নির্বাচন চায় না, শুধুমাত্র ইয়ে নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, একটা দল নির্বাচন চায়।
বা একটা দল নির্বাচন
তার মানে 49টা দলই চায় না, তার মানে এখানে নিশ্চয়ই কিছু গাফলা আছে, কোনো সমস্যা আছে। তাইলে আমরা 49টা দলের পক্ষে। এইটা কিন্তু পৃথিবীর যে কোনো দেশে গেলে মানুষ কিন্তু এইভাবে চিন্তা করবে, ওই দেশের সাংবাদিক, গণমাধ্যম সবাই এইভাবে চিন্তা করবে যে সবাই নির্বাচন চায় না, এক দল চায়, তাহলে নিশ্চয়ই ওর কোনো স্বার্থ আছে, তাহলে আমরা বেশিরভাগ ভাগের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। কিন্তু সুকৌশলে সে এটা বলে না এই একটা দল বাংলাদেশের কত পার্সেন্ট জনগণকে সে রিপ্রেজেন্ট করতেছে, যে কত পার্সেন্ট।
করে,
বিএনপির ভোট আমি সর্বোচ্চ যদি ধরি তবুও 45%, 45% ভোটকে মানে মানুষকে সে, তারা কি করে জন ইয়ে করে, রিপ্রেজেন্ট করে। আর মৌলবাদী দল এই যে জামাত বা তার সাথে যে এনসিপি টেনসিপি সব মিলাইয়া 3 থেকে 4%, সর্বোচ্চ 5% রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, ওই জামাতের যারা মিছিলে আসে, ওয়াজে আসে, ওগুলাই, হ্যাঁ, এই মানুষগুলাই কিন্তু তারা ভোট চায় না। তাহলে দেখা গেল যে আমরা যদি পার্সেন্টেজে সর্বোচ্চ 5% মানুষ নির্বাচন চায় না, আর বাকি 45% আওয়ামী লীগের কথা যদি ধরি, তাহলে অ্যাটলিস্ট কমপক্ষে হইলেও 90% মানুষ কিন্তু নির্বাচন চায়। এবং এই দুর্নীতিবাজ ধূর্ত শিয়াল ইউনূস কিন্তু অতি সুকৌশলে কিন্তু এই জিনিসটা কিন্তু এড়ায় গেছে।
মানে সে পার্সেন্টেজ বলে নাই, সে জাস্ট একটা দলের কথা বলছে, মানে মানুষের ব্রেনকে ওই দিকে ডাইভার্ট করছে যে বেশিরভাগ মানুষ, বেশিরভাগ দল চাচ্ছে না, কিন্তু বেশিরভাগ মানুষ কোন দলে আছে ওইটা কিন্তু সে আর বুঝায় নাই বা বলেনি।
আজকেও দেখলাম যে এই যে 12 দলীয় যে জোট, বিএনপি নেতৃত্বাধীন 12 দলীয় জোট, তারা নাকি বিবৃতি দিছে এবং বলছে যে ইউনূস মিথ্যা, নিরেট মিথ্যাচার করছে, যে কেন নির্বাচন চায় না। এবং আমি যতটুকু জানি এখন এই ছোট ছোটখাটো দল কি ন্যাপ, ঐক্য টৈক্য, এই লবাচবা এগুলা মিলে নাকি কত 40টা না 35টা দল নির্বাচন চায়। ওদের কথা বাদই দিলাম, এক বিএনপি তো 45% মানুষকে রিপ্রেজেন্ট করতেছে, তাইলে ইউনূস কি সেটা বলছে? বলবে না তো, কারণ সে একটা ধূর্ত শিয়াল, একটা অসভ্য ইতর, একটা চোর। একটা চোর কখনো, মানে তার প্রতিটা কাজের মাধ্যমে সে বুঝাইয়া দেয় যে সে একটা অসভ্য ইতর।
ইউনূস প্রতিটা কাজে খুব মেটিকুলাসলি সে চিন্তা করে করে কথা বলে এবং সে এত ধুরন্ধর যে সে মানে একটা দল বলছে, কিন্তু সে সেই দলের পার্সেন্টেজ বা কত পার্সেন্ট মানুষ সেই দলকে সাপোর্ট করে সেটা কিন্তু সে বলে নাই। আর বিশ্বের মানুষরা তো, জাপানের মানুষ এসে তো এখানে দেখবে না যে বাংলাদেশে পার্সেন্টেজের হিসেবে বিএনপি কত পার্সেন্ট ভোট পাচ্ছে, নাকি মানে এই 39টা বা 49টা দল মিলে কতটা ভোট পাচ্ছে, এটা তো মানুষ খেয়াল করবে না। সুতরাং এই ধুরন্ধর প্রতিটা কাজেই সে চাচ্ছে যে কোনো না কোনোভাবে সে নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকতে। ছি ইউনূস, ছি, থু।
থু।